ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে ঘিরে এবারের ঘটনাবলী যেন পুরো জাতির রাজনীতিতে এক ভিন্ন বার্তা নিয়ে এসেছে। বিস্ময়কর হলেও সত্য, ভিপি পদে সাদিক কায়েম পেয়েছেন ১৪,০০০-এরও বেশি ভোট, যা দাবি করা হচ্ছে ডাকসুর ইতিহাসে সর্বোচ্চ ভোটের রেকর্ড। কিন্তু প্রশ্ন থেকে যায়, এত বিপুল ভোট এলো কোথা থেকে? কারণ ক্যাম্পাসে সক্রিয় শিবির কর্মীর সংখ্যা সর্বোচ্চ ৫,০০০-এর মতো। তাহলে বাকি প্রায় ১০,০০০ প্রার্থী কেন তাদের পক্ষে গেল? এখানেই লুকিয়ে আছে মূল রহস্য। বিশ্লেষকরা বলছেন, ভোটের এই বিশাল অংশটাই ছিল সাধারণ শিক্ষার্থী বা সুইং ভোটার, যারা স্থায়ীভাবে কোনো দলের সঙ্গে যুক্ত নয়। কেন তারা শিবিরের দিকে ঝুঁকল, তার কয়েকটি ব্যাখ্যা রয়েছে। প্রথমত, তারা এবারে গঠন করেছে অত্যন্ত সুশৃঙ্খল ও ভারসাম্যপূর্ণ একটি প্যানেল। জুলাই আন্দোলনের পরপরই সাদিক কায়েম ও এসএম ফরহাদকে বিশেষভাবে প্রস্তুত করা হয় ডাকসুর জন্য। নিয়মিত প্রশিক্ষণ, গণমাধ্যমে আত্মবিশ্বাসী উপস্থিতি, শিক্ষার্থীদের মনস্তত্ত্ব বোঝা, সব মিলিয়ে তারা নিজেদের এমনভাবে উপস্থাপন করেছেন যেখানে কোনো দুর্বলতা ধরা পড়েনি। আশ্চর্যের বিষয় হলো, শতাধিক টকশো ও সাক্ষাৎকার দেওয়ার পরও সাদিক বা ফরহাদের এমন কোনো ভিডিও নেই যা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে বিতর্ক তৈরি হয়েছে। বিপরীতে প্রতিদ্বন্দ্বীরা বারবার সোশ্যাল মিডিয়ায় হাস্যরসের খোরাক হয়েছেন। প্রার্থী বাছাইয়েও শিবির এবার নতুন কৌশল নেয়। শাহবাগ আন্দোলনের পরিচিত মুখ ফাতেমা তাসনিম জুমাকে রাখা হয় প্যানেলে। পাহাড়ি শিক্ষার্থীদের ভোট আকর্ষণে প্রার্থী করা হয় সর্বমৈত্র চাকমাকে। আর হিজাব ইস্যুতে সক্রিয়ভাবে দাঁড় করানো হয় সাবিকুন নাহার তামান্নাকে। এক কথায়, তারা এমন একটি টিম তৈরি করেছে যা ক্যাম্পাসের প্রায় সব স্তরের ভোটারকে টানতে সক্ষম হয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই মডেল জাতীয় নির্বাচনের ক্ষেত্রেও কার্যকর হতে পারে। যেমন দেখা যায়, পিরোজপুর বা সাতক্ষীরার মতো আসনে সাংগঠনিক শক্তির পাশাপাশি প্রার্থী নির্ভর ফলাফল হয়েছে একাধিকবার। অর্থাৎ চূড়ান্ত ফলাফল প্রার্থীর গ্রহণযোগ্যতার ওপরই অনেকখানি নির্ভর করে। ডাকসুর ফল প্রকাশের পর রাষ্ট্রবিজ্ঞানী ফরিদউদ্দিন আহমেদ মন্তব্য করেন, শিবির অন্তত এক বছর ধরে পরিকল্পিতভাবে এই নির্বাচনের প্রস্তুতি নিয়েছে। তারা প্রতিটি হল ও আবাসিক এলাকায় নিয়মিত যোগাযোগ করেছে। সবচেয়ে বড় বিষয়, তাদের বিরুদ্ধে চাঁদাবাজি, সহিংসতা বা টর্চার সেলের অভিযোগ ওঠেনি। শিক্ষার্থীরা যেহেতু এ ধরনের কর্মকাণ্ড অপছন্দ করে, তাই তাদের কাছে শিবিরের ভাবমূর্তি হয়েছে ইতিবাচক। অপরদিকে প্রতিদ্বন্দ্বী সংগঠনগুলো নানান নেতিবাচক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ায় শিক্ষার্থীদের আস্থা হারিয়েছে। এখন প্রশ্ন উঠছে, এই মডেল কি জাতীয় নির্বাচনে জামায়াতও প্রয়োগ করতে পারবে? যদি পারে, তবে কি বিএনপিকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ তৈরি হবে? বিশ্লেষকদের মতে, সমস্যাটা মূলত প্রার্থী নির্বাচনে। জামায়াত অনেক সময় সংগঠনের শীর্ষ নেতাদের প্রার্থী করে, যাদের জনপ্রিয়তা কম থাকে।
ফলে হেভিওয়েট প্রতিদ্বন্দ্বীর সামনে তারা পরাজিত হয়। তবে সম্প্রতি ঢাকায় কয়েকজন জনপ্রিয় ব্যবসায়ী ও তরুণ নেতাকে মনোনয়ন দিয়ে তারা কৌশল বদলাতে ইঙ্গিত দিয়েছে। ভাবুন তো, আগামী জাতীয় নির্বাচনে যদি ডাকসুর ভিপি সাদিক কায়েম ঢাকা ৮ আসনে বা এসএম ফরহাদ ঢাকা ১০ আসনে প্রার্থী হন, তবে বিএনপির প্রার্থীরা কতটা টিকে থাকতে পারবেন? অনেকের মতে তরুণ ভোটারদের আকৃষ্ট করতে পারলে জামায়াতের সম্ভাবনা বেশ উজ্জ্বল, কারণ বর্তমানে প্রায় ৪০% ভোটারই জেনারেশন জেড। অতএব ডাকসুর ব্যালট বাক্স থেকে পাওয়া সংকেত কেবল ক্যাম্পাসের মধ্যে সীমাবদ্ধ নয়। ২০২৫ সালের এই অভিজ্ঞতা হয়তো ২০২৬ সালের জাতীয় নির্বাচনের জন্য আগাম বার্তাই বহন করছে। তবে শেষ পর্যন্ত সেই ঝড় কাদের ক্ষমতায় বসাবে আর কাদের সরিয়ে দেবে, এখনও তা অমীমাংসিত এক suspense. Rifat Ara Islam, the Politics Today.